আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। সরল অনুবাদ সূরা আল হিজরের ৪৫ থেকে ৬০ নম্বর আয়াত। অপরদিকে যারা আল্লাহ তাআলাকে ভয় করে তারা অবশ্যই সেদিন জান্নাত ও তার ঝর্ণাধারায় অবস্থান করবে। তাদের বলা হবে, তোমরা শান্তি ও নিরাপত্তার সাথে সেখানে প্রবেশ করো। তাদের অন্তরের ঈর্ষা বিদ্বেষ আমি দূর করে দেব। তারা একে অপরের ভাই হয়ে পরস্পরের মুখোমুখি সেখানে অবস্থান করবে। সেখানে তাদের কোনো রকম অবসাদ স্পর্শ করবে না, আর তাদের সেখান থেকে কোনো দিন বেরও করে দেওয়া হবে না। হে নবী, তুমি আমার বান্দাদের বলে দাও, আমি অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। তাদের এও বলে দাও, নিঃসন্দেহে আমার আযাবও অত্যন্ত কঠোর। হে নবী, তুমি তাদের ইব্রাহিমের মেহমানের কাহিনীর কিছু শোনাও। যখন তারা তার কাছে হাজির হয়ে বলল, তোমার উপর সালাম, তখন সে তাদের ভাব দেখে বলল, আমরা অবশ্যই তোমাদের ব্যাপারে শঙ্কিত। ওরা বলল, না, তুমি আশঙ্কা করো না, আমরা তোমাকে এক জ্ঞানবান সন্তানের শুভ সংবাদ দিচ্ছি। সে বলল, তোমরা আমার এমন অবস্থার উপর সন্তানের সুসংবাদ দিচ্ছ যখন বার্ধক্য আমাকে স্পর্শ করে ফেলেছে। বলো, তোমরা আমাকে কিসের সুসংবাদ দেবে? তারা বলল, হ্যাঁ, আমরা তোমাকে সঠিক সুসংবাদই দিচ্ছি। অতঃপর তুমি হতাশাগ্রস্তদের দলভুক্ত হয়ো না। সে বলল, পথভ্রষ্ট ও গোমরাহ ব্যক্তি ছাড়া আল্লাহর রহমত থেকে কে নিরাশ হতে পারে? সে বলল, হে আমার ফেরেশতারা, বলো, এই সুসংবাদ দেয়া ছাড়া তোমাদের সামনে আর কি অভিযান রয়েছে? তারা বলল, হ্যাঁ, আমাদের এক নাফরমান জাতির বিরুদ্ধে অভিযানে পাঠানো হয়েছে, তবে লূতের আপনজনরা বাদে। আমরা অবশ্যই আযাবের সময় তাদের সবাইকে, স্ত্রীকে নয়। আল্লাহ তাআলা তার ব্যাপারে বলেন, আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে আযাবের সময় সে পশ্চাৎবর্তী দলভুক্ত হয়ে থাকবে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।